কে আপনি? ভেতরে ঢুকছেন কেন? সাদামাটা পোশাকের অনুজ্জ্বল চেহারার মহিলাটিকে বেশ গলা চড়িয়েই জেরা করছিল সিকিউরিটি গার্ড। ভয় না পেয়ে উনি বললেন, আমি সুশীলা হেমব্রম, ঝাড়গ্রাম থেকে আসছি। পাশ দিয়ে যাওয়া এক ফ্যাকাল্টি শুনেই বলল, নমস্কার ম্যাডাম, আসুন আসুন। এই কে আছো? প্রিন্সিপাল ম্যাডামকে ওনার ঘরে নিয়ে যাও। ছাত্রছাত্রীরা ম্যাডাম আসার খবরে ওনাকে ফুলের তোড়া নিয়ে স্বাগত জানিয়ে গেল। বহু বছর কলেজের প্রিন্সিপাল পদ খালি থাকায় ছাত্রদের আন্দোলন চলছিল, এটা তাদের জয়। অন্যদিকে দীর্ঘ আইনি লড়াইয়ে নিজের যোগ্যতা প্রমাণে সুশীলা হেমব্রম সফল। সিকিউরিটি গার্ড নত মস্তকে ওনার কাছে ক্ষমা চাইতে এলে উনি বললেন, তোমার দোষ নয়, আসলে পিছিয়ে থাকা আদিবাসী মানুষদের বেশভূষা দেখে অনেকেই ভুল করে।